Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারা শিক্ষক, অশিক্ষক, কর্মচারী যারা ছিলেন তাদের বৈঠকে কি হলো এবং বৈঠক থেকে বেরিয়ে তারা কি বলেছিলেন আপনারা তো নিশ্চয়ই শুনেছেন। তো সেই বিষয়ে আমরা এটা আলোচনা করব এবং একই সঙ্গে এই বিষয়টা নিয়ে আমাদেরই রাজ্যের একজন এমপি তিনিও চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি কি বলেছেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে জানব। চলুন বিস্তারিত একটু জেনে নিই যে কি হয়েছিল সেদিন। যে ছাব্বিশ হাজার চাকরির, প্রায় ছাব্বিশ হাজার যাদের চাকরি চলে গেছেন তাদের প্রতিনিধি দলের সঙ্গে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বৈঠক হয়। অনশনকারী চাকরি কিছু চাকরিহারা যারা কিছু লোক অনশন করছেন আপনারা জানেন, এবং সেটা দিন দিন বাড়ছে, অনশনের সংখ্যা, লোক সংখ্যা বাড়ছে। তাদের দাবি যত সময় না পর্যন্ত তাদের হকের চাকরি তারা ফেরত পাচ্ছেন তত সময় তারা অনশন চালিয়ে যাবেন। একই সঙ্গে এটাও আমরা জানব যে এই চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে নিজেরাই কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে এই বিষয়ে। দেখুন, যে শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠকটার শুধুমাত্র একটা ললিপপ, এটাই কিন্তু তারা জানিয়েছেন যে এই বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয়নি, এই বৈঠকটা হচ্ছে শুধুমাত্র একটি ললিপপ। তাহলে দেশের শীর্ষ আদালতের কাছে এই রিভিউ পিটিশন করার জন্য কিন্তু যারা এখানে যোগ্য প্রার্থীরা নিজেদেরকে যোগ্য বলে মনে করছেন, যে সমস্ত চাকরিহারা প্রার্থীরা, শিক্ষক শিক্ষিকারা বা অশিক্ষক কর্মচারীরা, তারা কিন্তু একত্রিত হয়ে এবার এই সপ্তাহের মধ্যে কিন্তু মামলা করতে চলেছেন সুপ্রিম কোর্টে, মানে রিভিউ পিটিশন যাকে বলে, রিভিউ পিটিশন করতে চলেছেন। কারণ SSC র পক্ষ থেকে কি কবে কি করা হবে কি হবে না সেটা কিন্তু এই চাকরিহারারা তারা কিন্তু তাদের উপরে কোনো বিশ্বাস রাখতে পারছেন না, বা এই যে বৈঠক, এই বৈঠকেও কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। তাই তারা কিন্তু নিজেরাই উদ্যোগ নিচ্ছেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রিভিউ পিটিশন করার জন্য। সেই জন্য সর্বস্তরের সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের কাছে তারা আবেদনও করেছেন যে সবাই মিলে একত্রিত হয়ে এই যে এটা কিন্তু সেটা কিন্তু করবেন, মানে রিভিউ পিটিশনটা করবেন। আর যত সময় না এই পুরো সিস্টেমটা কমপ্লিট হচ্ছে এবং তাদের চাকরি তারা পুনরায় ফেরত পাচ্ছেন তত সময় কিন্তু তারা অনশন চালিয়ে যাবেন, এমনটাও কিন্তু বলেছিলেন। একটা উদাহরণ দিয়ে বলেছিলেন এই বিষয়ে যে একজন চাকরিহারা অনশনকারী প্রতাপ কুমার সাহা, তিনি বলেছিলেন দশই অক্টোবর দু হাজার বাইশ দীপঙ্কর সাহা নামে গণিতের এক চাকরি প্রার্থী আবেদন করেন। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন, প্যানেলে আসতে পারেননি, এই মর্মে তিনি আরটিআই করেন।
উনত্রিশে মার্চ দু হাজার তেইশ সেই আবেদনের ভিত্তিতে তার হাতে ফলাফল দেওয়া হয়, তার সঙ্গে ওএমআর এর কপিও দেওয়া হয়। তাহলে বলছে তাদের এখনকার ওএমআর দিতে আপত্তি কোথায়? ওই সময় যদি ওনাকে ওএমআর দেওয়া যায় বা তাদের এটা দেওয়া যায়, তাহলে এখন আপত্তি কোথায়? এই সমস্ত কিন্তু বিভিন্ন রকম দাবি দাবা উঠছে যে নিশ্চয়ই যোগ্যদের যে সমস্ত ডকুমেন্টস সেগুলো রয়েছে এসএসসির কাছে, কিন্তু এসএসসি ইচ্ছা করে দিচ্ছে না, এরমটাই কিন্তু ভাবছেন হচ্ছে যারা চাকরিহারা ক্যান্ডিডেটরা। এবার কয়েকজনের জন্য সবাই বঞ্চনার শিকার হয়েছেন, এই বিষয়ে কিন্তু রাজ্যের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন? তিনি দেখুন, তিনি বলেছিলেন যে কয়েকজনের জন্য সবার চাকরি যাবে এটা তো ঠিক নয়, যারা অযোগ্য তাদেরকে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, তদন্ত হোক, তাদেরকে শ্রীঘরে পাঠান, তাদের চাকরি যাক, তাদের থেকে টাকা ফেরত নিন। কিন্তু কিছু অযোগ্যদের জন্য আপনি ষোলো হাজার সতেরো হাজার যোগ্য চাকরি তো কেড়ে নিতে পারেন না। এই কথাটা কিন্তু একদমই যুক্তিযুক্ত, কারণ অযোগ্য এবং যোগ্য এটার বিচার করার দায়িত্ব যেমন হচ্ছে রাজ্য সরকারের, একই সঙ্গে সুপ্রিম কোর্টের। যদিও উনি এই কথাটা বলেননি যে এসএসসিরও কিন্তু এখানে দায়ভার রয়েছে যে যোগ্য অযোগ্য আলাদা করার বিষয়ে সুপ্রিম কোর্টকে ঠিকঠাক তথ্য না দেওয়া, সে বিষয়টা উনি বলেননি। কিন্তু উনি যেটা বলেছেন যে অযোগ্যদের জন্য যোগ্যরা কেন চাকরি হারাবেন, এই বিষয়টা বলেছেন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.